আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকের ঈদ মুবারকটা হচ্ছে আমাদের পুতিন কাকুর পক্ষ থেকে, আমাদের বীরদের পক্ষ থেকে, কারণ ভিন্ন রকম এক ইতিহাস তৈরি হয়েছে যুক্তরাজ্যে। ইতিমধ্যে যারা যুক্তরাজ্যে বসবাস করেন আপনারা জানেন যে সেই দেশে নির্বাচন চলছে। এমনকি এবার প্রথমবারের মতন অনেক বাঙালি বা বাংলাদেশি বা আরও যারা বিভিন্ন আছেন সেখানে কি বলে যে সিটিজেন নিয়ে বসবাস করছেন, তারা কিন্তু ভোট দিয়েছেন। রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে এই যুক্তরাজ্য একসময় আজকের যে ইসলিকে দেখছেন বীরদের উপর আধিপত্য তৈরি করছে, তারাই একসময় নিয়ে সেইখানে ইসলিকে বসাই দিয়েছিল। এই যুক্তরাজ্য বলছিল পুতিনের অস্তিত্ব থাকবে না, রাশিয়ার বিরুদ্ধে চাইলে ইউক্রেন অভিযান চালাতে পারে। সেই জন্য যুক্তরাজ্য সরকার মানে ঋষি সুনাকের যে সরকার ছিল তাদের যে ভরাডুবি হয়েছে, ইতিহাস তৈরি করেছে। এমনকি সেইখানে বর্তমান যে সরকারের উত্থানটা হয়েছে তারা হারাই গেছিল এক যুগেরও অধিক সময়। আর এক যুগেরও অধিক সময় পরে প্রায় চোদ্দ বছর পরে তাদের যে নিরঙ্কুশ বিজয়, জনতার যে ফ্লো, সকল কিছু মিলিয়ে একটা বার্তা চলে গিয়েছে ঋষি সুনাক এবং তার যে ধারাবাহিক বরিস জনসন, তারপরে কি ছিল লিন্ডা, এরপরে আসছে এই ঋষি সুনাক, প্রত্যেকেই তাদের একটা ধারাবাহিক অবস্থান ছিল ইসলির পক্ষে, ইউক্রেনের পক্ষে। এই যে অবস্থান, এমনকি তাদের দেশের আমজনতা যখন সত্যকে সত্য বলে একটা প্রতিবাদ করার জন্য রাস্তায় নামছে, তাদের সরকারের যে অবস্থান বা যে রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় থাকে সেটারও বহিঃপ্রকাশ করেছে। এই সকল ক্ষোভ মানুষের বদদোয়া অথবা জিওপলিটিক্যালি অস্ত্র ব্যবসা করতে গিয়ে ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি করার কারণে আপনার এই সরকারের ভরাডুবি হয়েছে। দর্শক, যুক্তরাজ্যে লেবার পার্টির নিরঙ্কুশ জয়ের পথে হাঁটছে। যুক্তরাজ্যের লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার এবং তার স্ত্রী ভিক্টোরিয়া। কিয়ার স্টারমার হতে যাচ্ছেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী সম্ভবত কি বলা যায় কোনো পদবিতে থাকে কিনা জানি না। যুক্তরাজ্যের পার্লামেন্টে নির্বাচনের ভোট গ্রহণ শেষে প্রকাশিত বুথ ফেরত জরিপ বলছে বিরোধী দল লেবার পার্টি চোদ্দ বছর পর আপনার সকল রেকর্ড ভেঙে তারা আপনার সরকার গঠন করতে যাচ্ছে। অলরেডি প্রায় চারশো দশটি আসন তারা পাবে, এমনটাই কিন্তু রাইট now আমি যখন নিউজটা করছি চলে আসছে। যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের পার্লামেন্টের ছয়শো পঞ্চাশটি আসনে বৃহস্পতিবার থেকে ভোট গ্রহণ চলছে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে যে কোনো দলকে একতরফা তিনশো ছাব্বিশটি আসন পেতে হবে, যেটা অলরেডি লেবার পার্টি পেয়ে গেছে। বুথফেরত জরিপ বলছে যে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের যে পার্টি, যারা ক্ষমতা ছিল দীর্ঘ সময় ধরে, কনজারভেটিভ পার্টি, তিনশো ছাব্বিশের তিনের এক একশো একত্রিশটি আসন সম্ভবত পেতে যাচ্ছে। আর একষট্টিটি আসনে জয়ী হয়ে তৃতীয় অবস্থানে থাকতে পারে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা আপনার রিফর্ম ইউকে তারা তেরোটি, স্কটিশ ন্যাশনালিস্ট পার্টি দশটি এবং স্বতন্ত্র প্রার্থী সহ অন্য দল পঁচিশটি সিট পাচ্ছে। আর আমাদের প্রধানমন্ত্রীর যে কি বলা যে নাতনি আছেন টিউলিপ আপা, তিনিও আপনার নির্বাচিত হয়েছেন।
জরিপের ফল প্রকাশের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া লেবার পার্টির প্রধান যিনি বলছেন, এই ফল আমাদের জন্য উৎসাহব্যঞ্জক। আর কি বলা হচ্ছে, ঋষি সুনাক তার যে বক্তব্য দিচ্ছে যে জনতা, শত শত কনজারভেটিভ প্রার্থী, হাজার হাজার স্বেচ্ছাসেবক, লাখো ভোটারদের কাছে আপনাদের কঠোর পরিশ্রমের জন্য, সমর্থনের জন্য এবং আপনাদের ভোটের জন্য অসংখ্য ধন্যবাদ। তা আমরা দেখছি যে পুতিন পুতিনের জায়গায় আছে, আগামী পাঁচ বছর যদি হায়াতে বাইসা থাকে এরপরেও থাকবে। বীররা হয়তোবা রাষ্ট্রটা শেষ হয়ে গেছে, কিন্তু একটা এথিক্স অন্তরে মানুষের গাইথা গেছে। মানুষের যেই ঘৃণা ছিল বা তাদের প্রতি যে একটা মিস মেসেজ ছিল এই রাষ্ট্রগুলো তৈরি করছিল, সেই মেসেজটা সরে গেছে। বীররা সারা পৃথিবীর লাখো লাখো কোটি কোটি মানুষের অন্তরে শ্রদ্ধার সহিত উচ্চারিত হচ্ছে, কিন্তু ঋষি সুনাকরা কালের গহ্বরে হারিয়ে যাবে। বরিস জনসন যেমন হারিয়ে গেছে, এর আগে যেটা ছিল ঋষি সুনাকের আগে সেও হারিয়ে গেছে, ঋষি সুনাকও কিন্তু হারিয়ে যাবে ইতিহাস থেকে। কিন্তু ইতিহাসে পুতিনরা সারা জীবন লিখিত থাকবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।